ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন চোদ্দ নীলফামারী তিনে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই আসনটিতে তারা কতটা শক্ত অবস্থান ধরে রাখতে পারবেন। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমি সারাদিন ঘুরেছি নীলফামারী তিন আসনে। এই আসনটাতে বিএনপি থেকে আরও অনেকেই মনোনয়ন প্রত্যাশা করছেন, আপনিও করছেন। সেই সাথে কতটা চ্যালেঞ্জ হতে পারে মনোনয়ন পেতে, পাশাপাশি জনগণ আপনাকে কেন চাইবে বা দল কেন চাইবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আহমেদ শাহিদ চৌধুরী ডিডু। আমার পিতা মরহুম মনোয়ার হোসেন চৌধুরী, সাবেক সংসদ এমপিএ। আমি দীর্ঘদিন যাবত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে দল করে আসছি এবং আমি বিভিন্ন সময় বিভিন্ন পদে ছিলাম এবং আমি নিষ্ঠা এবং সততার সঙ্গে আমি আমার কার্যক্রম চালিয়েছি দলকে সুসংগঠিত করার জন্য। আমি আশা করি যে বর্তমানে জলঢাকায় দল সুসংগঠিত এবং আমরা সবাই এখন এক ছাতার তলে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাতার তলে, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমরা এর প্রমাণ দেখিয়েছি বা বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী তিন তারিখে আমরা জলঢাকায় বিভিন্ন উপজেলা ইউনিয়ন থেকে আগত এবং পৌর ওয়ার্ড থেকে আগত।
আপনাকে কেন দল বেছে নেবে? আপনি কি করেছেন যার কারণে দল আপনাকে এখান থেকে মনোনয়ন দেবে, কেন আশা করছেন আপনি?
আমি সেটাই বলছি যে আমি দলকে একত্রিত করতে পেরেছি জলঢাকায়। এখন আমরা সবাই একত্রে, এবং নীলফামারী থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, Bangladesh এর দলের ভবিষ্যৎ, Bangladesh এর ভবিষ্যৎ, গণতন্ত্রের ভবিষ্যৎ জনাব তারেক রহমান এবং নীলফামারী জেলার কৃতি সন্তান শাহরিন ইসলাম তুহিন চৌধুরী, উনি আমাকে এবং আমাদের সবাইকে বারবার নির্দেশ প্রদান করেছিলেন যে দলকে সুসংগঠিত করতে হবে এবং আমাকে এই দায়িত্ব দেওয়ার ফলে আমি অক্লান্ত পরিশ্রম করে সবাইকে এক একসঙ্গে একই কাতারে দাঁড় করাতে পেরেছি। যার ফলশ্রুতিতে তিন তারিখে আমরা বিশ হাজারের বেশি নেতাকর্মীকে নিয়ে জলঢাকা বাজারে প্রদক্ষিণ করেছি, মিছিল করেছি যেটা
আপনাকে যদি দেওয়া হয় এই আসন থেকে মনোনয়ন যদি দেওয়া হয়, তাহলে আপনি কি করতে চান এই আসনটির জন্য? আর যদি আপনাকে না দেওয়া হয়, অন্য কাউকে দেওয়া হলো বিএনপির পক্ষ থেকে, সেক্ষেত্রে একসঙ্গে হয়ে কাজ করবেন কিনা?
আমাকে যদি মনোনয়ন দেওয়া হয় তাহলে অবশ্যই আমি আমার এলাকার উন্নয়নের জন্য কাজ করব। সবচেয়ে বড় কথা যে তারেক রহমান যে একত্রিশ দফা আজকে নয়, আজ উনি এটা আমাদেরকে দিয়েছেন তেরোই জুলাই দুই হাজার তেইশ তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো,
একত্রিশ দফা সবাই জানে সেই বিষয়টা, সেই বিষয়ে নিশ্চিতে কি আপনি কাজ করছেন?
সেই বিষয়ে আমরা কাজ করছি। এবং আমাদের কথা হচ্ছে প্রতিটি নেতাকর্মীকে নির্দেশ দেওয়া হয়েছে যে একুশ এই একত্রিশ দফা প্রতিটি ভোটারের কাছে, প্রতিটি ইউনিয়নে, উপজেলায়, ওয়ার্ডে এবং প্রতিটি ঘরে ঘরে গিয়ে একত্রিশ দফা সম্বন্ধে তাদেরকে অবহিত করা, তাদেরকে বুঝিয়ে বলা। আমি আশা করি যে আমাকে যদি দেওয়া হয় অবশ্যই আমি
সেই অনুযায়ী কাজ করবেন।
এলাকার উন্নয়নের জন্য অবশ্যই কাজ করব।
জামাত তো এখানে একটি শক্তিশালী দল হিসেবে এখন আছেন, তো সেক্ষেত্রে কতটা চ্যালেঞ্জ হতে পারে?
জামাত শক্তিশালী দল হিসাবে আমি মনে করি না, কারণ জামাত এতদিন যাবত বিভিন্ন দলের সঙ্গে তারা লিয়াজো করে তারা দল করে আসছে এবং আমাদের এখানেও এগারো সালে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ রাত এগারোটা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।